লাফিয়ে লাফিয়ে ব্যাঙের মতো কলা গাছ ভেঙে গেল, কলা গাছ ভেঙে গেল, কলা গাছ ভেঙে গেল। আরে কলা গাছ ভেঙে গেছে। এই দুঃখের বিষয়, আমাদের কলা গাছ ভেঙে গেছে। তো দেখছেন, আমাদের প্রথম রাউন্ডে প্লেয়ারটা পারেনি, তাদের জন্য আবার দ্বিতীয় চান্স দেওয়া হয়েছে। প্রথমে ছিল 30 সেকেন্ড, এবার তাদের জন্য 1 মিনিট করে সময় দেওয়া হয়েছে। কলা গাছ ধরো, টাইম চালু। দেখি ইনি পারে নাকি। পারবে ইনি, অনেক ভালো খেলতেছে, অনেক ভালো খেলতেছে, পারবে, পারবে, পারবে। মোটর সাইকেল এমন পাঁচটি চিপস নিতে পারবে, অবশ্যই পারবে, পারবে। আর একটু, আর একটু হয়ে গেছে। হাতে তালি হোক, হাতে তালি হোক, প্লেয়ারের জন্য হাতে তালি হোক। প্লেয়ারের এখন অনেক সময় আছে, আশা করি প্লেয়ারটি নিতে পারবে পাঁচটি চিপস, প্লেয়ারটি নিতে পারবে। ওঠো, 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 এভাবে, এভাবে ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে, ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে, ব্যাঙের মতো লাফিয়ে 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 লাফিয়ে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। পারবে, পারবে, পারবে। প্লেয়ারের আর মাত্র 20 সেকেন্ড সময় আছে। প্লেয়ারের আর মাত্র 15 সেকেন্ড সময় আছে। দেখি প্লেয়ার উঠতে পারে নাকি। না হলে প্লেয়ার সান্ত্বনা পুরস্কার নেবে। প্লেয়ারের জন্য চিপস আছে। কাছে হাত দাও, তোমার টাইম চালু, তুমি উঠে পড়ো লাফিয়ে লাফিয়ে ব্যাঙের মতো। সাবাস, এভাবেই, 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 হয়ে গেছে, হয়ে গেছে, একটু। হয়ে গেছে, হয়ে গেছে, হাতে তালি, হাতে তালি। প্লেয়ার নিতে পারবে, প্লেয়ার নিতে পারবে। এভাবে, এভাবেই, এভাবেই। মনে হয় প্লেয়ারটি পারলো না, প্লেয়ার অনেক দূর উঠে গেছিল। এভাবে, এভাবে চালিয়ে যাও, আগের মতো চালিয়ে যাও, আগের মতো চালিয়ে যাও, পারবে, তুমি পারবে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। সাবাস, সাবাস, এভাবে, এভাবেই। আহারে, প্লেয়ারটি পারতেছে না নাকি? প্লেয়ারের সময় শেষের দিক। প্লেয়ার হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, এখন অনেক টাইম আছে তোমার। ওঠো, ওঠো, ওঠো। প্লেয়ার, প্লেয়ার, দাঁড়ানো যাবে না, রানিং, রানিং, দাঁড়ানো যাবে না, দাঁড়ানো যাবে না, লাফিয়ে যাও, তুমি লাফিয়ে যাও, দাঁড়ানো যাবে না। তুমি দাঁড়াও, তুমি দাঁড়িয়ে, রানিং, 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 রানিং। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। তোমার আর মাত্র 12 সেকেন্ড সময় আছে, উঠে পড়ো। আর মাত্র 8 সেকেন্ড সময় আছে, আর মাত্র 6 সেকেন্ড সময় আছে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। প্লেয়ারের টাইম শেষ, দুঃখের বিষয়, তিনি পারলো না। এখন শেখ তাহলে আসো। এখন দেখি শিপন শেখ আলী কি করতে পারে। কলা গাছ ধরো, টাইম চালু। উঠে পড়ো। লাফিয়ে লাফিয়ে ব্যাঙের মতো কলা গাছ ভেঙে গেল, কলা গাছ ভেঙে গেল, কলা গাছ ভেঙে গেল। আরে কলা গাছ ভেঙে গেছে। এই দুঃখের বিষয়, আমাদের কলা গাছ ভেঙে গেছে। তো প্লেয়ার এমন শক্তিশালী, প্লেয়ার এমন শক্তিশালী, তিনি কলা গাছে ভেঙে দিয়েছে, তিনি কলা গাছে ভেঙে দিয়েছে, এমন শক্তিশালী আমাদের প্লেয়ার। দেখছেন, এই কটা প্লেয়ারের মধ্যে আমাদের শক্তিশালী প্লেয়ার ইনি। তো আপনি এত শক্তি আসলো কিভাবে?
এত শক্তিশালী হয়েছি মনে হয় শিফটের আশায়।
দেখছেন, প্লেয়ার শিফটের আশায়, এমন মোটরসাইকেলের আশায় কলা গাছটি ভেঙে ফেলেছে আগের জন্য। আমাদের শখ ছিল হলো, তিনি দ্বিতীয়বারের মধ্যে কলা গাছটি ভেঙে ফেলালো।
আমাদের শখ ছিল হোন্ডাটা নেওয়া।